Assalamu alaikum warah matullah। স্বাগতম Islamic Radiance-এ। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আল্লাহ আমাদের সবাইকে ভালোবাসেন। তবে কিছু কাজ আছে যা করলে আল্লাহ তাআলা বান্দাকে অধিকতর ভালোবাসেন। সেই বান্দাকে সমগ্র সৃষ্টির কাছে ভালোবাসা ও সম্মানদার হিসেবে প্রতিষ্ঠিত করেন। কি সেই কাজগুলো আসুন জেনে নিই। ১ নম্বর, যে ব্যক্তি সর্ব অবস্থায় আল্লাহর ওপর ভরসা রাখে। ভালো খারাপ সব সময় আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। সাহায্যকারী হিসেবে আল্লাহই যথেষ্ট, এই তাওয়াক্কুল রাখতে হবে। আল্লাহর কাছে খাস নিয়তে দোয়া করলে আল্লাহ অবশ্যই কবুল করবেন। আল্লাহর ভালোবাসা পেতে চাইলে দৃঢ় বিশ্বাসী হতে হবে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা আল্লাহর ওপর ভরসা করেন তিনি তাদের ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত ১৫৯। ২ নম্বর, ধৈর্যশীল ব্যক্তিদের আল্লাহ ভালোবাসেন। আমাদের ভালো মন্দ সবকিছুই আল্লাহর পক্ষ হতে আসে, তাই বিপদে পড়লে অধৈর্য না হয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। কখনো এমন বলা যাবে না যে আল্লাহ শুধু আমাকেই বিপদ দেন, কষ্ট দেন, আল্লাহ আমাকে দেখেন না, শুধু অন্যদের দেখেন। এগুলো বলা মারাত্মক গুনাহ। বিপদের মাধ্যমে আসলে আল্লাহ আমাদের ঈমানের পরীক্ষা নেন। পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে পরক্ষণেই আগের চেয়ে অনেক বেশি নেয়ামত দান করেন। আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথেই আছে স্বস্তি, আর আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত ১৪৬। ৩ নম্বর, আল্লাহর সন্তুষ্টির আশায় মানুষের পাশে দাঁড়ানো। আল্লাহ তাআলা খেয়াল রাখেন আপনি আপনার গরিব অসহায় প্রতিবেশীকে কতটা সাহায্য করলেন। এখানে শুধু টাকা পয়সাই মুখ্য নয়, বরং সাহায্যের ব্যাপারে আপনি কতটা আন্তরিক আল্লাহ সেটাও দেখবেন। লোক দেখানো অঢেল দান সদকা নয়, বরং যতটা সম্ভব গোপনে দান করতে হবে। নবীজি বলেন, এমনভাবে দান করবে যেন এক হাত দিয়ে দান করলে অন্য হাত না জানে। দানশীল ব্যক্তিদের আল্লাহ তাআলা অধিক ভালোবাসেন। ৪ নম্বর, আল্লাহ সৎকর্মশীলদের অধিক ভালোবাসেন। যারা ছোট ছোট ভালো কাজ করেন, যেমন অধীনস্থদের সাথে ভালো আচরণ করেন, রাস্তায় পড়ে থাকা কষ্টদায়ক বস্তু উঠিয়ে ফেলে দেন, রাগের সময় রাগ নিয়ন্ত্রণ করেন এবং ভুল করলে মানুষকে ক্ষমা করেন, আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সুতরাং আল্লাহর ভালোবাসা পেতে চাইলে সৎ কাজের বিকল্প নেই।
৫ নম্বর, islam এর ওপর অবিচল থাকা ব্যক্তিকে আল্লাহ অধিক ভালোবাসেন। ধরুন আপনি সর্ব অবস্থায় islam এর ওপর অবিচল থাকার চেষ্টা করেন। হঠাৎ আপনার সামনে দুইটি অপশন এসেছে। এর মধ্যে একটি সঠিক, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এর ওপর অবিচল থাকা কঠিন। অন্যটি অনেক সহজ ও আপনার জন্য লোভনীয়, কিন্তু পাপ কাজ। এখন কি করবেন সিদ্ধান্ত আপনার। এ অবস্থায়ও আপনাকে islam এর ওপর অবিচল থাকতে হবে, কেননা আপনার এ অবস্থা আল্লাহই দিয়েছেন আপনাকে পরীক্ষা করার জন্য। ৬ নম্বর, ন্যায়পরায়ণ ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন। আপনি কাউকে অপছন্দ করেন, তবু তার ন্যায্য অধিকার তাকে দেবেন। এটাই হচ্ছে ন্যায়পরায়ণতা। সত্যের পক্ষে, এমনকি এই সত্য আপনার জন্য ক্ষতিকর হলেও সেই সত্যকে সমর্থন করতে হবে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ ন্যায়পরায়ণ ব্যক্তিকে ভালোবাসেন। ৭ নম্বর, জীবনযাপনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সকল বিষয়ে রাসূলের দেখানো পথে চলতে হবে। সুন্নতের পাবন্দি করতে হবে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, বলো হে মোহাম্মদ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরও ভালোবাসবেন। তিনি তোমাদের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ সর্বোচ্চ ক্ষমাশীল ও অতি দয়ালু। সূরা আল ইমরান আয়াত ৩১। এছাড়া বান্দা যখন ফরজ এবাদতের পাশাপাশি সুন্নাত ও নফল আমল করে, তখন আল্লাহ তাকে অধিকতর পছন্দ করেন। সে যা চায় আল্লাহ তা দান করেন এবং সে যদি সুরক্ষা চায় আল্লাহ তাকে সুরক্ষিত রাখেন। সহিহ বুখারী। আসুন উপরে বর্ণিত ৭টি বিষয় নিজেদের জীবনে আয়ত্ত করার চেষ্টা করি। সবগুলো না পারলেও কিছু কিছু চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের অধিক পছন্দের বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এরকম ভিডিও পেতে islamic radiance এর সাথেই থাকুন। ধন্যবাদ।